Good evening. চলো আজকে ইভিনিংয়ে আমি তোমাদের দুটো স্ন্যাক্স রেসিপি করে দেখাই। তো সন্ধ্যাবেলা বৃষ্টি হচ্ছে বাইরে, তো ভাবলাম দুটো স্ন্যাক্স করে রাখি। মানে এর আগে যেগুলো করেছিলাম সেগুলো সব শেষ হয়ে গেছে, মেয়ে স্কুলে নিয়ে যেতে পারে না, তো কিছুটা করে রাখলে অল্প অল্প করে কিছু দিলে ও মানে ওর ভালো লাগে। বাইরের খাবার না দিয়ে ঘরে খাবার দেওয়া তো বেশি ভালো। তো আমি এখানে দেখো তিন কাপ আটা নিয়েছি, গমের আটা, এটা মানে ঘরে ভাঙানো আটা, আর আমাদের গ্রামের বাড়ি থেকে দিয়ে পাঠায়, তো এটা গরম মানে ঘরে ভাঙানো আটা, গমের আটা, একদম পিওর আটা। আর তিন কাপ আটা নিয়েছি, আর তিন ভাগের এক ভাগ সুজি নিয়েছি। আর এখানে নিয়েছি লবণ, এই যে লবণ দিলাম, আর দিলাম আজওয়াইন, হাতে একটু ডলে দিয়েছি, আর কালো জিরে আর লবণ দিয়ে আর ঘি তোমার তেল দিয়েছি এখানে আমি এক কাপ, মানে এক কাপের হা হাফ কাপ দিলেই হবে। তারপরে আমি এগুলোকে ভালো করে দেখো ভালো করে একদম ময়াম দিয়ে নেব, হাতে যেন দলা হয়ে যায়। এবার এটাকে জল দিয়ে অল্প অল্প করে, একবারে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। নিয়ে বা আমি ডোটাকে কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তার মধ্যে আমি অন্য কাজগুলো করব। অন্য বলতে যেটা আমি আর একটা স্ন্যাক্স বানাবো সেটা তোমাদের করে দেখাচ্ছি। দেখো তোমরা ঘরে এইভাবে করে রাখবে, বাচ্চাদের দেবে, দেখবে বাচ্চারা সুস্থ থাকবে। বাইরের খাবার তো না দেওয়াই ভালো, আজকাল দিন যা অবস্থা। তো এই যেটা আমি এখন রেখে দেবো। আর তোমরা আমার এই ভিডিওগুলো তোমাদের যদি খুব ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আর বাড়িতে একবার হলেও ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আমি দেখো চিনি, আমি দই নিয়েছি এক কাপ, আর যে কাপে দই নিয়েছি ওই এক কাপে ওই কাপ দিয়েই এক কাপ চিনি নিয়েছি, নিয়ে এটাকে মিক্স করে রেখে দিলাম। আর একটা পাত্রে নিয়েছি আমি এক কাপ, দুই কাপ আটা, আর নেব আমি সুজি নেব ছোটো চামচ দিয়ে চার চামচ, চার চামচ সুজি নেব। আর তেল নেব, এখানে তেল তোমরা যদি চাও তেল দেবে, কিন্তু এটাতে ঘি দিলে ভালো হয়। আমি ঘি দিয়েছি চার চামচ, যে চার চা চামচ, চা চামচ না, এটা ছোটো চামচ, চার চামচ ঘি দিয়েছি। দিয়ে এটাকে এখন ভালো করে ময়াম দিয়ে নেব। ময়াম দিয়ে আর যেই আমি টক দই আর চিনি দিয়ে যেটা মিশ্রণ করে রেখেছিলাম সেটা দিয়ে মেখে নেব ভালো করে। দেখো এটা কিন্তু ঠেকুয়া না, অনেকে ঠেকুয়া বলতে পারো, কিন্তু এটা ঠেকুয়া না, ঠেকুয়া টাইপেরই একটা বিস্কিটের মতো আর কি, বিস্কুট টাইপের, কিন্তু এটাকে ডিপ ফ্রাই, এটাকে তো শ্যালো ফ্রাই করা যাবে না, আবার মানে কেকের মতো করেও করা যাবে না, এটা মানে ডিপ ফ্রাই করে ভাজতে হবে। তো এরকম স্ন্যাক্স তো আমরা সচরাচর খাই না, হঠাৎ হঠাৎ একবার দুবার খেলে কোনো কিছু হয় না। তো তোমরা যেমন চাইবে তেমনি শেপ দিয়ে নেবে। তো আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি, নিয়ে চাকু দিয়ে কেটে নেব, নিয়ে একটু হাত দিয়ে ডলে ডলে পাতলা করে নেব, নিয়ে এগুলোকে ডিপ ফ্রাই করে ভেজে নেব। চলো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে। তো আমি যখন এগুলো করেছিলাম সেদিন বৃষ্টি ছিল প্রচণ্ড, বৃষ্টির মধ্যেই করেছি, নাহলে গরমে আগুনে এভাবে করা যেত না। তো দেখো আমি হাত দিয়ে এইভাবে করে নিয়েছি, নিয়ে এগুলোকে ভেজে নেব।
এগুলো যতক্ষণ ভাজবো ততক্ষণ আমি নিমকিটাও কেটে নেব। তো আমি নিমকিটা কাটছি, নিমকি শেপ করবো না, এটা লম্বা লম্বা করে রাখবো, যেহেতু গমের আটা লাল লাল হয়েছে, দেখতে অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে। যদি এটা ময়দা হতো তাহলে অতটা ব্রাউন হতো না। চলো দেখতেই পাবে তেলটা আমার গরম হয়ে গেছে, মানে খুব গরম না, ধোয়া ওঠা না, এক তার আগ পর্যন্ত এরকম। আর সিমটা দেখো আমি একদম সিমে রেখেছি, এইভাবেই হালকা আছে ভেজে নেবে, না হলে উপরে ভাজা হবে আর ভেতরগুলো তো কিন্তু নরমই থেকে যাবে। এরকম ব্রাউন কালার করে ভেজে নেবে, নিয়ে তুলে নেব সবগুলো। এভাবে করছি। এদিকে আমি নিমকিগুলো কেটে নিচ্ছি। আর আমার রুটি বেলনাটা এতটাই ছোট, মানে এখানে বেলাই যায় না, ছোট ছোট করে বেলতে হয়, ওই জন্য অনেকবার আমাকে বেলতে হয়। বড় যে বড় বেলনা মানে বড় বেল পিঁড়ি হলে খুব তাড়াতাড়ি হতো, আর আমার মানে সময়টাও বাঁচত, কিন্তু কিছু করার নেই, এরকম ছোট একটা মানে পিঁড়ি। তো আমি দেখো কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটে এগুলোকে হাফ করে নেব। তোমরা এইভাবে করে রেখে দেবে, এক মাস পর্যন্ত খেতে পারবে। ঘরে রেখে দেবে, বাচ্চাটা থাকলে কখনো খেতে চাইলে হাতে দেবে, বাইরের খাবার না দিয়ে। তো এইভাবেই দেখো যে আমি করে নিয়েছি, লম্বা লম্বা করে পাতলা পাতলা করে করে নিয়েছি। এবার নিমকির মতো করে ভেজে নেব। এই যে দেখো এই নিমকির মতো এইভাবে ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নেব। তো তোমরা এইভাবে ট্রাই করবে, বাড়িতে দেখবে কেমন হয়েছে, আমার মতো হয়েছে কিনা, খেয়ে দেখবে খুব সুন্দর হবে। আর আমার পেজটাকে পেজে যেগুলো আমি রান্না দিয়ে থাকি তোমাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thank you সবাইকে, সবাই খুব ভালো থেকো। আর এগুলোকে এইভাবে বয়ামে করে ভরে রেখে দেবে। আমার কাচের বয়াম ছোটো ছিল, ওই জন্য এটাকে প্লাস্টিকে রাখতে হলো। তোমরা অবশ্যই কাচের বয়ামে রাখবে, যে কোনো খাবার কাচের বয়ামে রাখতে হয়। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।